আমরা দেখতে পাচ্ছি সেখানে ক্লিয়ার করলেন পূর্ব ফটিগোলী, সেখানে আবারও স্টপার ব্যাক ক্লিয়ার করলেন শিমুল একাদশ, সামনে বাড়ালেন মধ্যমাঠে বল। শিমুল একাদশ সহকারী খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু না, সেখানে ভুল পাস। আবারও রাইজিং স্টার ক্লাব পূর্ব ফটিগোলী, সামনে বাড়ালেন পূর্ব ফটিগোলী। 11 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় থেকে 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় বিপদ সীমানার ভিতরে, দেখা যাক কি করতে পারেন, কিন্তু না, সেখানে ক্লিয়ার করলেন স্টপার ব্যাক, বল চলে গেল সাইড লাইনের বাইরে। অনেক সুন্দর একটি বল বানিয়ে দিলেন রাইজিং স্টার ক্লাব পূর্ব ফটিগোলীর একজন প্লেয়ার, কিন্তু কোনো কাজ করতে পারেননি। আশা রাখবো আবারও সেরকম হওয়ার জন্য। সেখানে কর্নার, কর্নার কিক লাভ করলো রাইজিং স্টার ক্লাব পূর্ব ফটিগোলী। দেখা যাক কর্নারের মাধ্যমে।